এখানে এসে আমার ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। আসলে আজকে আমি যাচ্ছিলাম প্রাইমারি স্কুলে পড়াতে। তারপরে স্কুলে পৌঁছাতেই আমার মনে পড়ে যায় সেই ছোটবেলার দিনগুলোর কথা, যখন প্রথম আব্বার হাত ধরে স্কুলে যেতাম, আরো অনেক স্মৃতি। তারপরে দেখি সব ছাত্রগুলো "Good morning sir, good morning sir" বলে আমার দিকে এগিয়ে আসছে। এটা দেখে আমার অনেক আনন্দ হচ্ছিল, আবার আমি নার্ভাসও হয়ে গেছিলাম। হ্যাঁ, এই যে ফিলিংসটা, এটা মুখে কোনোদিনও বোঝানোই যাবে না। তারপরে আমি অফিসে ঢুকে যাই। অফিসে ঢোকার পর আমি বসেছিলাম এবং ওদেরকে দেখছিলাম। তো ওদেরকে দেখতে দেখতে একটা কথাই ভাবছিলাম, যখন ছোট ছিলাম সবসময় ভাবতাম কবে বড় হব, কবে বড় হব। কিন্তু এখন বড় হওয়ার পর মনে হচ্ছে সত্যি ওই দিনটাতে যদি আবার ফিরে যেতে পারতাম, এর থেকে ভালো কিছু হতো না। ওই জীবনটাই ছিল আমাদের কাছে সব থেকে ভালো জীবন। এসব ভাবতে ভাবতেই ক্লাসে চলে যাই এবং ওদের ক্লাসও নিই। তারপরে হয়ে যায় ছুটি। হ্যাঁ, ওরা একদিনে যে আমাদেরকে এতটা আপন করে নেবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি। হ্যাঁ, ওদের প্রতি একদিনে অনেক অনেক মায়া জন্মে গেছে। সত্যি আজকের দিনটা ছিল আমার জন্য এক অসাধারণ দিন, যেটা হয়তো আমি মনের ডায়েরিতে চিরজীবনের জন্য রেখে রাখবো।